তো এই যে আমার মনি কি করতেছে দেখতেছেন তো আপনারা, ভালো লাগে না? মানে মনির কিন্তু প্রচুর প্রচুর গরম, তার জন্য ভাবলাম কি একটু পাঙ্খাটা, এই গরমে আমারও কিন্তু মানে টেবিল পাঙ্খাটা হলে কি হয়, উপর থেকে মানে যে গরম যে ভাব সেটা কিন্তু নিয়ে আসেন, তার জন্য সেই টেবিল পাঙ্খাটা কিনা। আর সিলিং ফ্যানের বাতাস এত বেশি ভালো লাগে না, তার জন্য ভাবলাম কি এটা টেবিল ফ্যান নিয়ে নিই, তাহলে অনেকটা ভালো লাগবে। তো গাইজ, আমি কিন্তু রেল স্টেশন চলে এসেছি, আমি কিন্তু আর মানে ব্লগটা করব না, তো আমি এইখানেই শেষ দিয়ে দেবো। আর আমার ব্লগটা দেখবেন আর একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? লাইক করে আমার পাশে থাকবেন। আর আমি টেবিল পাঙ্খা কত দিয়ে কিনি না কিনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো গাইজ, আর পরিবেশটা কেমন আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো রেল স্টেশনের পরিবেশটা তেমন মানে আমার কাছে কিন্তু অন্যরকম লাগে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগে সেটা। এখানে দেখেন দয়াল বাবা, দয়াল বাবা হাতে তালি দিয়েছে। আমরা এখন চলে আসলাম মেইন টাউনে, ঠিক আছে? তো এটা একটা শহর, মেইন শহর আর কি। তো আমাদের বাসাও শহরের পাশেই, বেশি দূর নয় আর কি, হেঁটে আসা যায়। তো আমার লগে আমার মেয়ে আছে, তার জন্য আমি রিক্সা মানে অটোতে করে চলে আসলাম। এই যে গাইস রসমালাই, এই যে রসমালাই, তরমুজ। টেবিল ফ্যানটা আপনার এই গরমের মাধ্যমে অনেকটা কাজে লাগে। এবার এই পাশে দেখতেছেন আপনারা ফুটপাতের দোকানপাট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন শহর। ওইদিকে আরেকটা রাস্তা। আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে, ঠিক আছে? আর একটা করে লাইক করে দিন প্রিয় বন্ধু ও ভাই ও বোনরা, একটা করে লাইক করে দিবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আমি কিন্তু মার্কেটে চলে যাচ্ছি। তো এখন ভাবতেছি শোরুমে যাব না কি এমনিতেই নর্মালি দোকান থেকে কিনে নেব। আমি তো একটু চালাক, অনেকটাই চালাক, ঠিক আছে?
16 ইঞ্চি।
16 ইঞ্চি, ওই যে লেখাই আছে ভাই। সবগুলো আমরা ফিটিং টিটিং করে দেবো।
কম টম কিতা আছে?
একটা নিবেন? ওটা 200 টাকা কম দিলে নেবে যাবে। তো বড় ফ্যান দাদা, ও আছে আপনার, এগুলো আছে, এগুলো যদি আপনার 16, 13 না 14 না 16। আর যদি আপনি কেবলের কথা বলতেছেন, এই দেখেন, এই যে কেবলটা লাগাইলে, যে লাইনটা আছে, লাইনটা আপনার কারেন্টও চলবে, ব্যাটারিও চার্জ হবে। সবগুলো আমরা ফিটিং করিয়ে দেবো জিনিসপত্র। ডিম লাইট আছে, সব ফ্যানের।
কয় ঘন্টা চলে?
ভাই, এমনি তো লেখছে ভাই, ওই দেখেন। চার্জিং টাইম কত, মানে আপনার 12 থেকে 15 ঘন্টা। ডিউরেশন টাইম হাই লেখছে 3.5 ঘন্টা, মিডিয়াম লেখছে 6.5 ঘন্টা, হ্যাঁ, লো লেখছে 12 ঘন্টা। মানে আপনি কমাই ধরেন, এমনি যত মিডিয়াম চালাবেন, ইয়ে চালাইবেন, আরো কম লাগবে।
গাইস, এখন তো আমি পাখার বাতাস খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে কি এটা মানে অনেক অনেক মানে ঠান্ডা লাগতেছে। এতদিন গরম লাগছিল, আর এখন আমার অনেক মানে অনেক ভালো লাগতেছে।
বাতাসের কারণে চোখ খুলতে পারতেছে না।
বাতাসের কারণে মানে চোখ খোলা যাচ্ছে না, চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমার বাচ্চার জন্য আরেকটা জিনিস এনেছে। এটা হচ্ছে বাচ্চাদের খুব একটা সৌন্দর্য জিনিস, অনেকটা সুন্দর লাগতেছে।
এটা মানে বাচ্চারা যখন উপরে যখন তাকিয়ে থাকে দোলনার মধ্যে, এটার দিকে মানে ওরা অনেক সুন্দর তাকিয়ে থাকে। ওইটা ওই জন্য বলেছি যে এটা আনার জন্য।
তো এখন কি গরম লাগতেছে তোমার বেশি?
এখন একটু ঠান্ডা লাগতেছে।
এখন গরমটা কেমন কাটবে এই মানে 6-7 মাস যে গরমের যে আবহাওয়াটা তোমার দ্বারা কি মানে গরম কি পালিয়ে যাবে না গরম থাকবে?
গরম পালিয়ে যাবে না সেটা না, গরম তো থাকবে, কিন্তু এটা মানে কারেন্ট যতক্ষণ আছে ততক্ষণে মানে বাতাস খেতে পারবো।
মানে ওই আচ্ছা, তোমাকে একটা চার্জার ফ্যান দেবো, সমস্যা নেই, হয়তো আস্তে ধীরে দেবো, টেনশন করো না।
হ্যাঁ, আস্তে ধীরে দিও, এতে কোনো সমস্যা নাই। আমি তো বলি না যে তাড়াতাড়ি দাও।
আচ্ছা।